সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে নিয়ে আসলাম হচ্ছে আপনার আরামদায়ক রিল্যাক্স রকিং চেয়ার। যারা হচ্ছে বৃদ্ধ মা বাবাকে হচ্ছে এই সুন্দর চেয়ারগুলো উপহার দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনার মা বাবা হচ্ছে আপনার ঘরের শান্তি, তো মা বাবাকে সুন্দর একটা রকিং চেয়ার কিন্তু উপহার দিতে পারেন। তো দেখবেন যে মা বাবা, বৃদ্ধ মা বাবা যদি এই রকিং চেয়ারগুলোতে বসে তো রিল্যাক্সে থাকবে। অথবা আপনি জব করতেছেন বা খুব বাইরে থাকেন, সন্ধ্যার পরে বাসায় আসলেন, আসার পরে হচ্ছে রিল্যাক্সে একটু বসবেন, তাদের জন্য কিন্তু এই রকিং চেয়ার। তো আজকে আমি আপনাদের নিয়ে আসলাম হচ্ছে এসটি ফার্নিচারে। আমাদের সাথে আছেন আলাউদ্দিন ভাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের এই রকিং চেয়ারগুলো তো দেখতেছিলাম খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর রকিং চেয়ারগুলো, ডিজাইনগুলো খুব সুন্দর ভাই। তো আমাদের দর্শকদেরকে আজকে রকিং চেয়ার সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন, আর আমাদের দর্শকরা কিভাবে নিতে পারে সেই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
জি অবশ্যই। প্রথমত এগুলো দেখায়, দেখেন এটা হচ্ছে আমাদের সিম্পল ডিজাইনের rocking chair.
Simple design rocking chair না,
জি সিম্পল ডিজাইন, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের এটা।
পিওর চিটাগাং সেগুন কাঠের,
জি, আর উপরে হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড় না?
জি
ভাই একটু আপনি বসেন তো দেখি এটাতে বসলে কেমন একটা রকিং হয়। ওয়াও, মানে এটা হচ্ছে রিল্যাক্সে থাকার জন্য। হ্যাঁ, রিল্যাক্স মোডে একটু এসে রিল্যাক্স করবেন, চুপচাপ একটু বসে থাকবেন, সুন্দর কিন্তু সময় কাটাতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু বৃদ্ধ মানুষকে কিন্তু উপহার দিলে একটু ভালোই লাগে, আবার চাইলে নিজেরাও কিন্তু বসা যায়, তাই না ভাই?
জি জি, যে কোনো কেউ বসতে পারবে।
মানে যে কোনো কেউ বসতে পারবে। তো যাই হোক ভাই, তাহলে আমরা একটু হ্যাঁ
এখন হচ্ছে আমি একটু বলি, এটা হচ্ছে আমাদের সিম্পল ডিজাইনের ভিতরে চিটাগাং সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড়, আপনার 3 ইঞ্চি ফোম করা আছে।
জি জি 3 ফোম আছে না?
জি, এখন এটার প্রাইসটা আমি শেষে বলবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দর্শকদের জন্য আপনার ই হিসেবে রাখলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
সো
এটা দামটা দর্শক দাম জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা কিন্তু দাম বলে দিব।
আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সুন্দর চাকা মডেল, তার ভিতরে হচ্ছে গোল্ডেনের একটা ফুল করা আছে, দুই সাইডেই কিন্তু সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার সেম পিওর চিটাগাং সেগুন কাঠের, উপরে হচ্ছে 3 ইঞ্চি ফোম, তার উপরে সুইট ভেলভেট কাপড়।
হুম হুম জি জি
কাস্টমার কিন্তু চাইলে এই ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে।
জি জি
সো এ দেখেন, এটাও কিন্তু সিম্পল। আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা।
জি জি 17,500 টাকা।
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 16,500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
জি জি সুপ্রিয় দর্শক, 16,500 টাকা কিন্তু সুন্দর হচ্ছে রকিং চেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর সাইডে কিন্তু চাকা মডেলের ডিজাইন করা আছে, সুন্দর একটা কালেকশন।
তো এটা হচ্ছে আপনার প্রথম যেটা দেখাইছিলাম সেটা সিম্পল ডিজাইনের।
হ্যাঁ জি হ্যাঁ,
আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার ট্রেডিশনাল চাকা মডেল, যে গরুর গাড়ির চাকা। দেখেন কত সুন্দর।
গরু গাড়ির চাকা না?
হ্যাঁ, মনে হচ্ছে এখানে দুইটা গরুর গাড়ির চাকা দুই সাইডে লাগাই দেওয়া হয়েছে, গরুর গাড়ির চাকা গাড়ির থেকে খুলে এনে লাগাই দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর। হ্যাঁ, ওয়াও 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 ওয়াও, সুন্দর।
এগুলোও কিন্তু সেম, কাস্টমার কিন্তু চাইলে আপনার হচ্ছে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যেতে পারবে এটা সেগুন কাঠ কি না।
হুম হুম
আমরা মিথ্যা কথা বলছি নাকি, সে যদি এসে পরীক্ষা করে পায় যে সেগুন কাঠ না, ইনশাল্লাহ চেয়ার ফ্রি দিয়ে দেবো একটা।
জি জি। আচ্ছা, সেগুন কাঠে না হলে চেয়ার ফ্রি।
জি।
আচ্ছা,
সো এই যে চাকা মডেল, ট্রেডিশনাল চাকা মডেল যেটা, এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা,
1000 টাকা ডিসকাউন্ট হবে আপনার ভিডিও দেখে আসলে 15,500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
15,500 টাকা। ও আচ্ছা,
এখন হচ্ছে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, এখানে জায়গা স্বল্পের কারণে অল্প কয়টা ডিসপ্লেতে রাখছি, আর গোডাউনে আছে, আপনি অর্ডার দিলে যে কোনোটা ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি। আচ্ছা,
সো এখন হচ্ছে আপনার যে কাস্টমার যেটা আমি ওয়েটিংয়ে রাখছিলাম সেটা সম্পর্কে একটু বলি।
জি জি।
এটা কিন্তু আমাদের এই যে জানুয়ারি মাস জুড়ে একবারে অফার প্রাইস যাচ্ছে। এটা আমাদের, জি, এটা হচ্ছে আমাদের মূলত প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা।
জানুয়ারি মাসের অফার জুড়ে না? 12,500 টাকা।
জি, 12,500 টাকা। এখন আপনার দর্শকদের জন্য আপনার ভিডিও দেখে আসলে এটা ইনশাল্লাহ আপনার ভিডিও স্ক্রিনশট যে দিবে শুধুমাত্র তার জন্য 10,500 টাকা, শুধুমাত্র 10,500 টাকা।
জি জি। সুপ্রিয় দর্শক, 10,500 টাকায় কিন্তু এই সুন্দর রকিং চেয়ারটা পেয়ে যাচ্ছেন। তবে অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমার পেজের নাম মেনশন করবেন, তাহলে 10,500 টাকা পেয়ে যাচ্ছেন। আর ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন।
জি, এটা আমাদের অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুমে প্রথমত আসতে হবে।
জি জি
যে না আসতে পারবে তার পরিচিত কেউ যদি থাকে ঢাকা শহরে তাহলে আমাদের শোরুমে পাঠাবে।
জি জি
সেটাও যদি না পারে অ্যাটলিস্ট আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডিরেক্ট ভিডিও কল দিবে।
জি।
ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবে, প্রোডাক্ট দেখবে, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জ, মানে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, হাতে বুঝে পাওয়ার পরে দেখে শুনে প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তা সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এই সুন্দর রকিং চেয়ারগুলো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের অ্যাড্রেসটা একটু আমি বলে দিই।
জি জি,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
ধন্যবাদ।